Websolution আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম web design basic কোর্সের পার্ট টুয়েলভে। তো আজকে মূলত আমাদের প্রজেক্টের ফুটার পার্ট, অর্থাৎ একদম শেষের যে পার্টটা সেটা আমরা করব। তো চলেন আমরা একটু দেখে আসি প্রিভিয়াস কোর্সের এই যে আমাদের প্রিভিয়াস যে ডিজাইনটা আমরা করছিলাম, তো এটা হচ্ছে মূলত আমাদের ফুটার পার্ট। তো ফুটার পার্টে উপরের যে পার্টটা আমরা করছিলাম, ঠিক এখানেও আমরা একটা সেকশন নেব। এই সেকশনটাতে কি করব, এই সেকশনটায় একটা ইনার পার্ট নেব এবং মূল সেকশনটাকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দেব আর এটাকে ইনার পার্ট করে নিব। ইনার পার্টে আবার তিনটা গ্রিড রাখবো, ঠিক আছে, তিনটা ভাগ রাখবো। এই তিনটা ভাগের মধ্যে আমাদের এখানে একটা আমাদের কন্টাক্ট অ্যাড্রেস আছে, ফুটার অ্যাড্রেস যেটা, এখানে সোশ্যাল আইকন আছে, সোশ্যাল লিঙ্কগুলা। তো এখানে একটা আমরা নতুন একটা বিষয় আজকে শিখবো, এটাকে বিভিন্ন আইকন আমরা যে দিচ্ছি এটাকে বলা হচ্ছে ফন্ট অসাম, ঠিক আছে। আপনি বিভিন্ন আইকন ব্যবহার করতে পারবেন, এরকম অসংখ্য লাইব্রেরি আছে, তো তার মধ্যে ফন্ট অসামটা খুবই জনপ্রিয়। আমরা এই ফন্ট অসামটা কিভাবে ব্যবহার করতে পারি আমরা সেটাই দেখব। এবং থার্ডে এটা এখানে নিউজ লেটার সাবস্ক্রিপশন যেই ফর্মটা এটা আমরা ডিজাইন করব। আর এখানে এটা নর্মালি আমরা কিভাবে করছি, এটা বর্ডার দিয়ে আমরা করছি। তো এই বিষয়গুলো আমরা দেখবো আজকে। চলেন আমরা ডিরেক্ট কোডে চলে যাই। তো ফার্স্টে এটা কি করতে হবে, আমাদের প্রজেক্টটা ওপেন করে নিতে হবে সাবলাইম টেক্সটে। সাবলাইম টেক্সটে ওপেন করার জন্য আমরা এখানে আরেকটা বিষয় হচ্ছে, সাবলাইম টেক্সটে আপনাদের যদি প্রজেক্ট ওপেন করা থাকে তাহলে কিন্তু বারবার কিন্তু আপনাদের এইরকম টেনে এটা ওপেন করার প্রয়োজন হবে না, যেহেতু এটা আছেই একবার, সেহেতু আর বারবার টেনে দেওয়া লাগবে না। তো আমাদের এইখান থেকে আমাদের কন্ট্যাক্ট সেকশনটা আমরা কমেন্ট করতে ভুলে গেছিলাম, আমরা কমেন্ট করে দেই কন্ট্যাক্ট সেকশন স্টার্ট আর কন্ট্যাক্ট সেকশন এন্ড এখানে, ঠিক আছে। তো এরপর আমাদের কোন সেকশনটা শুরু হবে, আমরা এখানে সেকশন যেটা শুরু হবে সেটাকে আমরা নিচের দিকে আমরা বলে দিচ্ছি ফুটার সেকশন, ঠিক আছে। তো ফুটার সেকশন আমরা কিন্তু হেডার ফুটার ডিফল্ট ট্যাগ আছে, তো আমরা চাইলে সেটাও ব্যবহার করতে পারতাম, বাট আমরা সেটা ব্যবহার না করে আমরা ডিরেক্টই করতেছি। তো আমরা এখানে কিন্তু ফুটারকে ফুটার বলে দিতে পারি, ঠিক আছে, ফুটার সেকশন। ওকে, এই ফুটার সেকশনের ভিতরে আবার আমাদের যেহেতু উইড আছে তার মানে আমাদের ফুটার ইনার হবে। তো ফুটার ইনারে কয়টা পার্ট হবে, তিনটা পার্ট হবে। একটা হচ্ছে কি footer address, footer social media, আর একটা হচ্ছে নিউজ লেটার। সুতরাং আমরা এখানে এইভাবে বলে দিতে পারি যে ফুটার অ্যাড্রেস অথবা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে পারি। উপরে যদি আমরা কন্ট্যাক্ট আস দিয়েছি, এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা চেষ্টা করবেন যাতে একটা সেকশনের ক্লাস আর একটা সেকশনের ক্লাসের সাথে কনফ্লিক্ট না করে। এর নিচে আছে কি আমাদের, এর পরে আছে কি social icon, social icon. Okay, social আইকনের পরে আমাদের কি আছে নিউজ লেটার, নিউজ লেটার। ওকে, এখন আসেন আমরা ফুটারের যেই বিষয়টা আমরা ডিজাইন করব। এখানে একটা কমন বিষয় আছে। কমন বিষয় কি দেখেন, এই যে এটাকে ফুটার টাইটেল বলতেছে আমরা, ঠিক আছে, ফুটার টাইটেল। এই ফুটার টাইটেলের ডিজাইনগুলো সেম না, তো আমরা চেষ্টা করব এখানে কি আমরা ফুটার টাইটেল আমরা এইচ ওয়ান দিয়েও ধরতে পারি, অথবা একটা আলাদা করে ক্লাস আমরা এখানে ব্যবহার করে দিতে পারি, সেটা কোনো বিষয় না। তো আমরা চাইলে আলাদা করে একটা ক্লাসেই নিতে পারি, ফুটার ফুটার টাইটেল, অথবা আমরা এইচ টু দিয়ে এইচ টু দিয়ে এখানে একটা ক্লাস ব্যবহার করে দিতে পারি ফুটার টাইটেল, ব্যাস। এখন আমরা এখানে কি করব, কন্ট্যাক্ট ইনফো আমরা দিয়ে দিলাম, ওকে, এটা ওকে আমাদের ডান। নিচের যে পার্ট এটা এটা আমরা এটা কিন্তু লিস্ট আকারে দেখতেছি, ঠিক না? তো এটাকে আমরা কি করব, এখানে লিস্ট আকারে যেহেতু আছে আমরা ইউএল এলআই ব্যবহার করতে পারি, ঠিক আছে, U L L I. Okay, U L L I এখানে এ দেওয়ার প্রয়োজন হবে না। যদি হ্যাঁ আপনারা যে যে কল বাটনে ক্লিক করলে ডিরেক্ট কল যাবে, এটা যদি করতে চান সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা আলাদাভাবে এটাকে একটু ডিজাইন করতে পারেন। কলে ক্লিক করলে কলে যাবে, সাধারণত এর ভিতরে টিইএল দিয়ে আপনার এই নাম্বারটা দিয়ে দিলে, কোলন দিয়ে নাম্বারটা দিয়ে দিলে কিন্তু হয়। মেইলের জন্য মেইল টু দিলে এটা কিন্তু যায়। তো চলেন আমরা নর্মালি এখানে একটু ইয়ে করে আসি। তো এখানে আমরা প্রথমে দিয়েছি অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস আমি একটু কপি করে নেই তাহলে একটু তাড়াতাড়ি হবে। ওকে, অ্যাড্রেস দিলাম, দেন এলআই, এরপরে কি আছে, ফোন নাম্বার আছে, তো আমরা এখানে ফোন দিয়ে দিলাম। ওকে, এবং তারপরে কি আছে, ইমেল আছে নাকি, ইমেল আছে, ইমেলটা আমরা এখানে দিয়ে দিলাম, ব্যাস। আমাদের তাহলে কিন্তু এই পার্টটা মোটামুটি ডিজাইন ওকে। তো এরপরে যে পার্টটা আমরা পরে আসবো, আগে আমরা এটাকে ডিজাইন করার জন্য আমরা একটা ছোট্ট একটা কাজ করি, আমরা শুধু সেকশনটাকে আমরা ডিজাইন করে নেই। নিচের পার্টের নিচের পার্টের এই যে সোশ্যাল লিঙ্ক এবং আর একটা পার্ট কি নিউজ লেটার। আমরা তাহলে আর কি যেহেতু আমরা তিনটা পার্ট করব, তাহলে তিনটা পার্টের আমরা পার্টগুলো বুঝতে পারবো, এই কারণে আমরা এটা তিনটা করে নিচ্ছি। এখন আমরা এখানে আসার পরে এগুলো যেহেতু সেম ক্লাস সেম ডিজাইন হবে, এজন্য সেম ক্লাস এবং সেম ট্যাগ ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা এটা এটা css শুরু করব। তো css এটা শুরু করার জন্য আমরা এখানে কি করব, ফুটার সেকশন ব্যবহার করব, ফুটার css স্টার্ট আর এন্ড ব্যবহার করব। ওকে, এখন আমরা এইখানে ফুটার সেকশন, ফুটার সেকশনের একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমরা এটাকে একটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। ওকে, আমরা ব্যাকগ্রাউন্ড এখানে ব্ল্যাক আছে, এখন এখন আমরা তিন ডিজিট অথবা ছয় ডিজিট ব্যবহার করতে পারি। তারপরে আমাদের কি আছে, ফুটার ইনার আছে, ঠিক না?
আমরা এগুলো জানি, এই যে ফুটার ইনার, ফুটার ইনারকে আমরা উইড করতে চাচ্ছি। উইড আমরা এক হাজার চল্লিশ পিক্সেল, ওকে, এক হাজার চল্লিশ পিক্সেল। দেন আমাদের এইখানে মার্জিন জিরো অটো দিয়ে আমরা এটাকে মাঝখানে নিয়ে যাব, ওকে। তারপরে আমাদের কি এটা তিনটা ভাগে ভাগ হবে। তো আমাদের প্রজেক্টটা আমরা একটু ওপেন করে নেই, এটা ওপেন করে নেই। ওপেন করে নিচে আমরা যদি যাই, এখানে এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবাই একই জায়গায় কিন্তু আসছে। এবং এখানে একটা আমরা পেডিং ব্যবহার করে দিই, ঠিক আছে। এখানে একটা পেডিং ব্যবহার করে দিই, মেইন সেকশনের উপরে নিচে একটু জায়গা আছে, উপরে নিচে জায়গাটা করার জন্য আমরা কি করব, পেডিং ব্যবহার করতে চল্লিশ পিক্সেল ব্যবহার করতে পারি, বাট চল্লিশ পিক্সেল মনে হয় এখানে বেশি হয়ে যাবে, একটু আমরা কম দিই। এখন হ্যাঁ এটা করে দেই, আচ্ছা চল্লিশ পিক্সেলে করে দেই, তাহলে সব জায়গায় সমান থাকবে। আর এইখানে যেটা করতে হবে, ইনারটাকে তিনটা ভাগ করতে হবে। তো আমরা জানি ভাগ যেটা আমরা করতে চাই ওটার মূল যে পার্টটা, অর্থাৎ তিনটা পাশাপাশি রাখতে যাচ্ছি আমরা, এই তিনটা ডিভ আমরা নিয়েছি এবং এটার মূল হচ্ছে ফুটার ইনার। এই ফুটার ইনারকে আমরা গ্রিড ভাগ করবো, ঠিক আছে, ডিসপ্লে গ্রিড। গ্রিড কিন্তু খুবই একটা আমাদের ইউজফুল এখানে পার্ট হয়ে গেছে। তো গ্রিড টেমপ্লেট কলাম আমরা দিয়ে দিলাম। এখানে কি করব, রিপিট থ্রি করব, ঠিক আছে, repeat three comma one F R, অর্থাৎ তিনটা হয়ে যাবে। এবং গ্যাপ আমরা এগুলোতে সবগুলো সেম দিয়ে দেই বিশ পিক্সেল। ওকে, তাহলে আমরা এখন যদি এখানে দেখি তিনটা ভাগ আমাদের কিন্তু খুব সহজেই হয়ে গেছে। তো এই এটা এইচ টু তে একটু মনে হয় ফন্টটা বড় দেখা যাচ্ছে, আমরা এটাকে এইচ টু না ধরে আমরা এখানে এইচ থ্রি ধরি, ঠিক আছে, এইচ থ্রি, এখানে একটা বাদ গেছে এইচ থ্রি। এবার আমরা এই এইচ থ্রি কে আমরা ডিজাইন করব। এইচ থ্রি কে ডিজাইন করার জন্য আমরা খুব সহজে এটাকে একটা ক্লাস ধরছি। তো ক্লাসটাকে আমরা কি ফুটার টাইটেল বলে দিছি। ফুটার আমরা যদি আলাদা আলাদা করতাম তাহলে কিভাবে করা লাগতো, তখন কিন্তু আমাদের যে কন্টাক্ট অ্যাড্রেস এইচ টু, তারপরে সোশ্যাল আইকন এইচ টু, এভাবে ধরা লাগতো। তো একটা ক্লাস দেওয়ার ফলে কি হয়েছে, এক ক্লাস দিয়ে আমরা সবাইকে কল করতে পারতেছি। তাহলে আমাদের এক জায়গায় CSS করলেই কিন্তু হবে। ওকে, এখন আমরা যদি এখানে এই দেখি CSS, এখানে আর কিন্তু এইচ টু দেওয়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে কি হচ্ছে আমরা এইচ টুর ভিতরেই আমরা ক্লাস নিয়ে ফেলছি। এখন আমরা যদি এটা রিলোড দিই, এটা এরকম হোয়াইট দেখতে পাচ্ছি, তবে আমাদেরটা হোয়াইট ছিল না, আমাদের এটা মেইন যে কালারটা সায়ান টাইপের কালার এটা ছিল। এবং নিচ দিয়ে আমাদের এখানে একটা বর্ডার ছিল, ঠিক আছে, এখানে একটা বর্ডার ছিল নিচ দিয়ে, আমরা এই নিচ দিয়ে বর্ডারটা দিব, border bottom one pixel solid, এটা কি ছিল ডিডিডি নাকি এফ নাকি মেইন কালারটা ছিল, এটা একটু দেখে নিই আমরা, ডিডি ছিল। ওকে, ডিডি আমরা যদি দিই, এটা এখন দেখেন এটা কিন্তু উপরে নিচে সব জায়গায় পাচ্ছে। কাহিনী কি, ও বর্ডার বটম না দিয়ে এটা ভুল হয়ে গেছে, বর্ডার বটম, এখন আমরা যদি এখানে রিলোড দিই তাহলে দেখবো এটা কিন্তু ফুল জায়গা জুড়ে আসছে। তো ফুল জায়গা জুড়ে আসছে, এটার কারণ হচ্ছে এটা ডিসপ্লে ব্লক আছে অটোমেটিক্যালি। তো আমরা এটাকে ডিসপ্লে ইনলাইন ব্লক করে দিই, তাহলে যতটুকু এর দূরত্ব আছে ততটুকু পেয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের এখানে মার্জিন একটা আছে, মার্জিন বটম। তো আমরা এখানে মার্জিন বটম বিশ পিক্সেল দিই, মার্জিন বটম মার্জিন বটম বিশ পিক্সেল ব্যবহার করি এবং এটাকে রিলোড করি। এখন আমরা এটার নিচে আসছে, কিন্তু আমাদের এই যে লেখাটার মধ্যে একটা লেখা আর এই যে বর্ডারটার মধ্যে একটা দূরত্ব দরকার। তো আমরা জানি যে নিজের ডিবের মধ্যে নিজের জায়গার মধ্যে যদি বর্ডার দরকার হয় তখন গ্যাপ দরকার হয়, তখন আমরা কি করি, পেডিং ব্যবহার করি, ঠিক আছে। পেডিং এটা বটম হবে, বটম এটা আমরা পনেরো পিক্সেল ব্যবহার করি। এই কি অবস্থা, ওকে পনেরো পিক্সেল, ওকে পনেরো পিক্সেল একটু বেশি হচ্ছে মনে হয়, আমরা এটা দশ পিক্সেল করে দেই আর এটাকে একটু টু পিক্সেল করে দিই, ঠিক আছে, বর্ডার বটম। ওকে, এটা মোটামুটি আমাদের অনেকটা কাজ, এটা ওকে। এখন নিচের পার্টগুলো আমাদের করতে হবে। নিচের পার্টগুলো দেখেন এইখানে আমাদের যে কাজটা হয়েছে এই জায়গাতে কেন জানি একটু বেশি মনে হচ্ছে, এই যে উইথটা সরে গেছে, কারণ কি, ও এখানে ভুল হয়ে গেছে, এক হাজার চল্লিশ না এক হাজার চোদ্দ পিক্সেল হয়েছে, যার কারণে এটা একটু এদিকে চলে গেছে। এরপরেও আমাদের কিছু জায়গাতে মনে হচ্ছে সমস্যা, যেটার কারণটা কি আমরা একটু দেখি। তার কারণ এটার তো অ্যালাইনমেন্ট এই জায়গা থেকে শুরু হওয়ার কথা, বাট এটা একটু রাইট সাইডে সরে যাচ্ছে, কারণটা কি আমরা দেখি একটু। গ্যাপ ঠিক আছে হাজার চল্লিশ পিক্সেল, ও সরি এটা এক হাজার চল্লিশ না তো এটা এগারোশো চল্লিশ পিক্সেল, এই কারণে পুরো প্রজেক্টে তো আমরা একটাই ব্যবহার করে আসছি। আচ্ছা এখন ঠিক আছে। এখন আমাদের এই লেখাগুলো কি করতে হবে, একটু দূরত্ব তৈরি করতে হবে এবং হোয়াইট করতে হবে। তো এটার জন্য আমরা কি করতে পারি, এটার জন্য আমরা খুবই তো এটার জন্য আমরা এই যে সিম্পল ভাবে এখানে যে কন্টাক্ট you address থেকে ইউএল এলআই কে ধরবো, ইউএল এলআই কে ধরলেই আমাদের হয়ে যাবে ইউএল এলআই। এখানে আমরা কি করব, কালার আগে ব্যবহার করে দেই হোয়াইট, এবং মার্জিন আমরা দুই দিক থেকে দিতে পারি অথবা বটম দিতে পারি। তো মার্জিন আমরা দুই দিক থেকে যদি দেই তাহলে কম দিলে হবে, আমরা দশ পিক্সেল যদি দিই তাহলে উপরে নিচে, তাহলে কিন্তু এটা টোটাল আলটিমেটলি বিশ পিক্সেল হয়ে যাবে। এই দেখেন, ঠিক আছে, উপরে নিচে এটা একটা মার্জিন নিয়ে নিছে, ওকে। অথবা আমরা এটাকে মার্জিন বটম বলে দিতে পারি, মার্জিন বটম। তো আমরা দুই দিকেই ব্যবহার করি, সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি এটা ওকে। দেন আমাদের আরেকটা যেটা আমরা বলতেছি যে এখানে আমরা নতুন একটা কিছু শিখবো, এটাকে বলা হচ্ছে ফন্ট অসাম। অর্থাৎ আইকনগুলো আমরা কিভাবে কানেক্ট করতে পারি, এগুলো আমাদের থার্ড পার্টি লাইব্রেরি। তো থার্ড পার্টি লাইব্রেরিগুলো ব্যবহার করার জন্য আমরা এখানে গুগলে গিয়ে যদি ফন্ট অসাম লিখি, ফন্ট ফ্রন্ট না কিন্তু ফন্ট, ঠিক আছে, ফন্ট অসাম। ফন্ট অসাম লিখে সার্চ করলে আমরা কিন্তু ফন্ট অসামের মূল সাইট পাবো, ফন্ট অসাম ডট কম। তো এই ফন্ট অসাম কিভাবে আমরা করব এটা কাজটা, ফন্ট অসাম প্রথমে কিন্তু ডাউনলোড করতে হয়, ঠিক আছে। এই যে এখানে দেখেন স্টার্ট ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করার পরে এটা ফ্রিতে ক্লিক করার পর আমরা নিচে একটু যদি আসি তাহলে আমরা এখানে দেখেন ডাউনলোড অপশন পাবো, যে আদার্স, এখানে অনেকভাবে কিন্তু করা যায়, ঠিক আছে, স্টার্টার টুল আর অন্য অন্য বিষয়। তো আমরা এগুলো কোনো কিছু করবো না, আমরা ডিরেক্ট কি করব, এই যে ডাউনলোড ক্লিক করব, ঠিক আছে। ডাউনলোডে ক্লিক করলে এখানে আমাদের কিন্তু এই যে ডাউনলোড অপশনে নিয়ে আসছে। এখানে আমরা কিসের জন্য ব্যবহার করব, ডেস্কটপের জন্য ব্যবহার করব নাকি ওয়েবের জন্য? এটা ওয়েবের জন্য, এটা ডেস্কটপের জন্য। তো আমরা যেহেতু ওয়েবের জন্য ব্যবহার করব, তার মানে আমরা এখানে প্রো কিন্তু না, প্রো এটা মূলত পেইড এটা। তো আমরা এইখানে মূলত আমরা যেটা করব, এটা প্রো লেভেলেরটা আমাদের দরকার নেই, আমাদের এখানে ফ্রিতে দরকার, ঠিক আছে, ফ্রি ফর ওয়েব। এটা ক্লিক করার পরে আমাদের কিন্তু এরকম একটা জিপ ফাইল দেবে। তো জিপ ফাইলটা আমরা কি করব, এখানে ডাউনলোড করি, সমস্যা নাই, ডাউনলোড করে নিই আমাদের প্রজেক্টের ভিতরে। তো এটাকে জিপটাকে আমরা এবার আনজিপ করে কিছু CSS পাবো এবং একটা ফন্ট ফন্টস নামে একটা ফোল্ডার পাবো। তো ওই দুইটা বিষয় আমাদের কিন্তু লাগবে। তো এটা আমরা যদি একটু স্ট্রাক হেয়ার করে দেই, স্ট্রাক হেয়ার হেয়ার করলে আমরা একটা ফোল্ডার আর একটা ফোল্ডার পাবো, যেটা আনজিপ ফাইল। তো এই আনজিপ ফাইলের ভিতরে গেলে কিন্তু অনেকগুলো আমরা এখানে ফোল্ডার পাবো। তো এখান থেকে আমাদের কিন্তু CSS ফোল্ডারটা লাগবে, আর লাগবে এই ফোল্ডারটা ওয়েব ফন্টস। ওয়েব ফন্টসটা আমরা ডিরেক্টলি কপি করে নেব, তার কারণ এটাকে রিসাইজ করার মতো মানে রিনেম করার মতো কোনো অপশন নেই। যদি রিনেম করেন তাহলে আপনার এরর আসবে, ঠিক আছে। এবং এটা কোথায় আছে, রুট ডিরেক্টরি, CSS ডিরেক্টরি সোজাসুজি আছে, তার মানে আপনাকে CSS ডিরেক্টরি সোজাসুজি নিতে হবে। আপনি যদি CSS ডিরেক্টরির ভিতরে দেন তাহলে কিন্তু পাবে না। তো যেহেতু ওদের স্ট্রাকচারে কি বলতেছে CSS ফোল্ডার আছে, তার সোজাসুজি আছে, তার মানে আপনাকে এই রুটে নিতে হবে, ঠিক আছে। এখন আপনার CSS ফোল্ডার এখানে আছে, আপনি CSS ফোল্ডার নিয়ে কি করবেন, অলরেডি তো আপনার CSS ফোল্ডার আছে। তো CSS ফোল্ডার থেকে যেটা প্রয়োজনীয় জিনিস সেইটা নেবেন। তো এখানে ঢুকে কিন্তু অনেকগুলো ফাইল পাবেন, এত কিছু আমাদের দরকার নাই। আমরা শুধু এই যে অল ডট মিন ডট CSS টা নেব। কেন আমরা মিনটা নেব, অলটা আছে, এই অলটা হচ্ছে কি আপনার অনেকগুলো লাইন টু লাইন করা আছে, এটা বিউটিফাই বলা হয়। আপনি ওপেন করে দেখেন, এই দেখেন এখানে অনেক এই ফন্টগুলোই কিন্তু আছে। এই জিনিসগুলো কিন্তু কত লাইনে আছে দেখেন, কয় হাজার লাইন, প্রায় আট হাজার একত্রিশ লাইন, ঠিক আছে। অথচ এইটা যদি মিনিফাইড ভার্সনে যান তাহলে কি হবে, যে মিন লেখা যেটা আপনারা যখন নেবেন তখন অলওয়েজ মিনিফাইড ভার্সন নেবেন। এখানে দেখেন কয় লাইন, তিন লাইন, এর মধ্যে কমেন্ট করা কয় লাইন, এখানে এটা তো ধরে না, এখানে দেখেন তিন লাইন শুধুমাত্র আপনার কোড আছে, মানে আলটিমেটলি ওই আট হাজার জিনিসই আছে এখানে, কিন্তু তিন লাইনের মধ্যে আছে, অর্থাৎ কমা ব্যবহার করে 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 এটা মিনিফাইড করে নিছে। তো এটার ফলে হবে কি আপনার মানে পেজের সাইজ কমে যাবে, ঠিক আছে।
ওইটাতে আপনার পেজের সাইজ বাড়বে, এটাতে পেজের সাইজটা কমে যাবে, মেশিন রিড করার ক্ষমতাটা কম আসবে, ঠিক আছে। তো এখন তাহলে আমরা কি করব, মিনিফাইড ভার্সনটা, এই শুধু এই CSS টা আমরা এখান থেকে নিব। এখন এই মিনিফাইড ভার্সনটা আমরা এটা কি করব, কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এইটা আমরা CSS এর ভিতরে নেব। নেওয়ার পরে আমরা যেহেতু এটা CSS নিয়েছি, এই CSS টা আমাদের কি কল করে দিতে হবে কোথায়, আমাদের HTML এর সাথে, নাহলে কিন্তু পাবে না। তো HTML এর সাথে আমরা এটাকে যদি কল করে দিতে চাই, এখানে আমরা ঠিক CSS এর নিচে এসে এই জায়গাটাতে আমরা নামটা কপি করে দেবো। যেহেতু CSS ফোল্ডারের ভিতরে আছে, তার মানে আমরা এখান থেকে এই CSS ফোল্ডারের থেকে আমরা এই নামটা রিনেম করে নিলাম। রিনেম করে নিয়ে এখান থেকে এটাকে দিয়ে দেব। ওকে, এখন আমাদের এটা কিন্তু কল করা হয়ে গেছে। আমাদের ওয়েব ফন্টস এর কল করার প্রয়োজন নেই, তার কারণ ওটা কোনো কোনো ফাইল মানে কল করার মতো কোনো রকম ফাইল না। তো এটা মোটামুটি কিন্তু আমাদের পেয়ে গেছে, আমাদের একটা কাজ ওকে। এখন সেকেন্ড কাজ হচ্ছে এই ফন্ট অসাম আমাদের কানেক্ট হয়ে গেছে। কিভাবে বুঝবো, আমরা যদি এটা কন্ট্রোল you করে যদি ক্লিক করি এখানে এই যে অল এটাতে, তাহলে কিন্তু এটা দেখাচ্ছে, তার মানে এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, এখানে বিভিন্ন ধরনের ফন্টস আছে, এই ফন্টসগুলো আমরা কিভাবে ব্যবহার করব। এখানে আইকনে ক্লিক করবেন, আইকনে ক্লিক করলে এখানে অনেকগুলো ফন্ট পাবেন, ঠিক আছে। তো এর মধ্যে আমরা যদি অল নিউ শেপে যাই অথবা আইকনের এখানে দেখেন সবগুলো, এটা প্রোগুলো আমরা ব্যবহার করতে পারবো না, আমাদের ফ্রিগুলো ব্যবহার করতে হবে। ফ্রি ফ্রিগুলোতে ক্লিক করলে এখানে আপাতত আমরা দেখতেছি এই জায়গাতে আমরা যাই, ঠিক আছে। এই জায়গাতে গিয়ে আমরা এই যে ভিউ নিউ আইকন আছে, আবার অনেকগুলো এখানে আইকন আছে, বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আইকন আছে। তো ক্যাটাগরি অনুযায়ী যদি আইকন আপনারা চান, এখানে ক্যাটাগরি অনুযায়ী আইকন দেখতে পারেন। এরকম ভিউ অল ক্যাটাগরি ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের আইকনের ক্যাটাগরি আছে। তো আমরা এটা শর্টকাটে এই যেরকম এটা একটা আইকন, এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে নামটা কপি করে নেব, ঠিক আছে। এই যে এই নামটা কপি করে দিলেই কিন্তু পাবে। এরকম আমরা এটা কপি করে যদি আমাদের প্রজেক্টের যে কোনো জায়গায় আমরা যদি দেই, তাহলে কিন্তু অটোমেটিক্যালি পেয়ে যাবো। এখন যদি রিলোড করি, এই যে দেখুন এই আইকনটা কিন্তু আমাদের পেয়ে গেছে, তার মানে ফন্ট আছে আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এখানে আমাদের আমরা এত কিছু ক্যাটাগরিতে যাব না, আমরা শুধুমাত্র আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর আমরা সার্চ করব। যেরকম এইটা, এই আইকনটাকে বলা হচ্ছে ফেসবুকের আইকন, আমরা জানি এটা টুইটারের আইকন, এটা ইউটিউবের, এটা লিঙ্কডইনের। তো আপনারা এখানে গিয়ে যদি সার্চ করেন ফেসবুক, ঠিক আছে, ফেসবুক, তো ফেসবুক সার্চ করলে এখানে ফেসবুকের আইকন পাবেন। যেটা ব্যবহার করার প্রয়োজন হয় আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আবারও যে নামটার উপরে ক্লিক করবো, দেন কপি the code snippet, এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখন আমরা আমাদের ডিজাইনে আসবো, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা লিঙ্ক হবে। তো লিঙ্ক করার জন্য এই যে এগুলো লিঙ্ক হবে, তো লিঙ্ক করার জন্য আমাদের কি করতে হবে, লিঙ্ক করার জন্য আমাদের এর ভিতরে দিতে হবে। তো যেহেতু এটা লিস্টেড আকারে আছে, তো সেই সেই জন্য এটাকে আমরা কি করব, ইউএল এলআই এ দিব, ঠিক আছে। এবং এর ভিতরে এই আইটা বসাই দিব।
তাহলে হবে। তো আমাদের কয়টা এলআই লাগবে আমরা আগে ওইটা কপি করে নেই, চারটা লাগবে, তো আমরা চারটা নিলাম। তো এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের ফেসবুক কিন্তু এখানে এসে গেছে, ঠিক আছে। এখন আমাদের আর কি কি দরকার, টুইটার, তারপর ইউটিউব আর একটা ইনস্টাগ্রাম। টুইটার আমরা এখানে সার্চ করলে বের হয়ে আসবে যে টুইটার। টুইটারের উপরে আমরা ক্লিক করব, ক্লিক করার পর এটা কপি করে নিব। টুইটারটা আমরা এখানে দিয়ে দিব। তারপরে আমাদের আর কি দরকার, এরপরে ইউটিউব দরকার, তো আমরা এখান থেকে ইউটিউবটা নিয়ে নেব, ঠিক আছে। ইউটিউব নিয়ে নেব, ইউটিউবটা এখান থেকে কপি করে আমরা এখানে বসাই দিব, ঠিক আছে। ওকে, এখান থেকে তো আমরা ইউটিউবটা এখান থেকে আমরা কপি করে দিয়েছি। এখন আমাদের আর একটা দরকার, ইনস্টাগ্রাম দরকার। ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামটা আমরা এখান থেকে কপি করে নেই, কপি করে নিয়ে আমরা এখানে দিই, ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি চারটা বিষয় আমাদের এখানে আসছে। তো এখন আমরা এটাকে ডিজাইন করে নেব। তো ডিজাইন আমরা কাস্টমলি এটা ডিজাইন করে নেব এবং এটা ডিসপ্লে ইনলাইন ব্লক করে দিলে আমরা এটার পাশাপাশি পেয়ে যাব। তো অথবা আমরা মানে যেহেতু পাশাপাশি রাখতে যাচ্ছি আমরা কিন্তু ফ্লেক্স ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো ফ্লেক্স ব্যবহার করার জন্য আমরা কি করব, সোশ্যাল আইকন সোশ্যাল আইকন থেকে ইউএল, ইউএল যেহেতু আমরা এলআই কে পাশাপাশি রাখতে যাচ্ছি আমরা গ্রিড অথবা ফ্লেক্স ব্যবহার করতে পারি। ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করব, তার কারণ এটা আমাদের পাশাপাশি হলেও আমাদের হবে। তো আমরা যদি এখন যদি রিলোড দিই এটা কিন্তু পাশাপাশি অলরেডি চলে আসছে। এবার আমরা এই যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখতেছি এই কাজটা করব। এই কাজটা করার জন্য আমরা এ তে ডিরেক্ট কাজ করব। তারপর এটা আমরা যেহেতু লিঙ্কিং করতেছি ইউএল এল I A, এই এ কে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড একটা ব্যবহার করব এফ এফ এফ, এবং এখানে আমরা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করলে কিন্তু একটু ছোট বড় হয়ে যাবে। দেখেন এটা আমরা একটু মার্জিন যদি দেই অথবা এটা এখানে গ্যাপ ব্যবহার করতে পারি। তো আমরা এটাকে একটা থেকে আরেকটা মার্জিন ব্যবহার করি, তাহলে আমরা বুঝতে পারবো। মার্জিন জিরো মানে টপ বটমে আমরা জিরো দিলাম আর লেফট রাইটে টেন পিক্সেল দিলাম, তাহলে আমরা এটা বুঝতে পারবো। ওকে, হ্যাঁ এটা হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু এখানে ডিসপ্লে ইনলাইন ব্লক করবো, ঠিক আছে। ডিসপ্লে ইনলাইন ব্লক করলে কি হবে, তাহলে জায়গাটা ভালোভাবে একদম অ্যাডাপ্ট হতে হবে। তো এখন আমরা কি এটাকে উইড ব্যবহার করব, হাইড আর উইড। হাইড আর উইড কেন ব্যবহার করব, দেখেন এখানে কিন্তু উইড একটু কম আছে, এখানে কিন্তু উইড বেশি আছে। তো হাইড উইড ব্যবহার না করলে একটু ডিজাইনটা একটু দেখতে খারাপ লাগে, এই কারণে আমরা একটা উইড ব্যবহার করব। উইড আমরা দেখা যাচ্ছে পঁয়ত্রিশ পিক্সেল ব্যবহার করলাম, হাইট এখানে পঁয়ত্রিশ pixel, H E I G H T height পঁয়ত্রিশ পিক্সেল ব্যবহার করলাম। ওকে, তার মানে আমরা এখন যদি এটা রিলোড দেই এটা মোটামুটি এরকম আসতেছে। আচ্ছা এটা পঁয়ত্রিশে অনেক বেশি হচ্ছে, বত্রিশ করে দেই, এবং আমরা এই মার্জিনটা একটু কমাই দিই, মার্জিনটা ফাইভ পিক্সেল করে দেই, তার পাশাপাশি আসবে। ওকে, এখন এটা আমাদের লেফট রাইটের সেন্টারে নিতে গেলে কি করতে হবে, টেক্সট অ্যালাইন, টেক্সট অ্যালাইন সেন্টার করতে হবে। আর টপ বটমের একদম ইয়েতে আনতে গেলে যদি আমরা এখানে হাইট ব্যবহার করছি, এখানে লাইন হাইট যদি আমরা ব্যবহার করি বত্রিশ পিক্সেল লাইন হাইট, ঠিক আছে, লাইন হাইট আমরা এখানে যদি বত্রিশ পিক্সেল ব্যবহার করি তাহলে এটা আমাদের মোটামুটি সেন্টারে চলে আসবে। দেখেন অলরেডি এটা আমাদের ওকে। এখন আমরা এই ফন্ট কালারগুলো কি আছে, আমাদের মেইন যে রুট কালারটা, এই রুট কালার আছে, অর্থাৎ এখানে আমরা এখানে ফন্টের কালার দিতে পারি। ওকে, কালার আমরা এটা দিয়ে দিলাম এবং এটা বর্ডার রেডিয়াস পঞ্চাশ পিক্সেল করে দিব, যেহেতু চারদিকে সার্কেল আছে এজন্য আমরা এটা বর্ডার রেডিয়াস পঞ্চাশ পিক্সেল করে দিলাম। ওকে, এখন আমরা যদি রিলোড দিই এটা মোটামুটি আমাদের কিন্তু কাজ ওকে। এখন শুধুমাত্র হোভার করার সময় আমাদের মেইন যে ব্যাকগ্রাউন্ডটা, এই মেইন ব্যাকগ্রাউন্ডটা আসতেছে। তো একে যদি আমরা হোভার করি তার মানে কাকে আমরা ব্যাকগ্রাউন্ড করে হোভার করতে যাচ্ছি, এটাকে নিয়ে আমরা হোভার দিব। এবং হোভারের সময় আমাদের দুইটা বিষয় আছে, কি সেটা আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতেছি এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে কিন্তু এখানে কিন্তু দেখা যাবে না, কেন? এখন ওই ফন্টের কালারের এটা কালার কিন্তু সেম হয়েছে, এই জন্য ফন্টের কালার তখন কি করে দিতে হবে, হোয়াইট করে দিতে হবে। ওকে, এখন আমরা যদি এখানে রিলোড দিই তাহলে এটা কাজ করবে এভাবে, ঠিক আছে। তো এরপর আমাদের আরেকটা পার্ট আছে, এটা লাস্ট পার্ট। তো আমরা এটাকে সাবস্ক্রিপশন পার্ট বলতেছি। এই সাবস্ক্রিপশন পার্টটা আমরা খুব সহজে করতে পারি। সেটা কিরকম, আমরা এখানে একটা ফর্ম নেই, ওকে, এখানে ক্লাস নাম দেই নিউজ লেটার ফর্ম, এবং এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইনপুট আর একটা হচ্ছে বাটন। ওকে, বাটনটা কি, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। ওকে, এখন আমরা যদি এখানে আমাদের H T M L reload দিই এরকম আমরা দেখতে পাচ্ছি। এটাকে জাস্ট আমরা ডিজাইন করে নেব। তো ডিজাইন করে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এটাকে একটা পেডিং অথবা হাইট আমরা ব্যবহার করতে পারি। তো আমরা এখানে নর্মালি ভাবে নিউজ লেটার এই যে ফর্মটা আছে এই ফর্মটাকে ধরবো। এই ফর্মটাকে ধরে আমরা এখানে একটু ডিজাইন করি ইনপুট। ওকে, ইনপুট, এই ইনপুটটা আমরা পেডিং দিলাম ধরেন এখানে পনেরো পিক্সেল চতুর্দিক থেকে। এখন আমরা যদি এটা রিলোড দেই তাহলে কিরকম এটা আসতেছে। ওকে, এটা এবং বর্ডার রেডিয়াস আমাদের একটা আছে এখানে ফাইভ পিক্সেল, ডান এটা। দেন আমাদের এই বাটনটাকে ডিজাইন করতে হবে। আচ্ছা, এটা একটু মনে হয় পনেরো পিক্সেলের বেশি হয়ে যাচ্ছে, আমরা বারো পিক্সেল দিই। এখন এরপরে বাটনটাকে ডিজাইন করতে হবে। আমরা নিউজ নিউজ লেটার ফর্ম থেকে বাটন নিলাম, বাটনটাকে আমরা মেইন ব্যাকগ্রাউন্ড কি আছে আমরা দেখে আসি এটা। ওকে, ব্যাকগ্রাউন্ড এটা এবং কালার আছে কি হোয়াইট। এখন আমরা এবং এখানে একটা পেডিং ব্যবহার করা আছে, আমরা পেডিং বারো পিক্সেলে ব্যবহার করি এবং এটা বর্ডার বর্ডার জিরো করে দিই, বর্ডার বর্ডার জিরো। আমরা যদি রিলোড দিই, এটা মোটামুটি আমাদের হয়ে আসছে। এখন শুধুমাত্র আমাদের কি করতে হবে, বর্ডার রেডিয়াস ব্যবহার করতে হবে ফাইভ পিক্সেল এবং কার্সার ব্যবহার করতে হবে পয়েন্টার। ওকে, পয়েন্টার। এখন আমরা যদি রিলোড দিই তাহলে কিন্তু এটা আমাদের অলমোস্ট ডান। তো এটা খুব সহজে কিন্তু আমরা এটা ফ্লেক্সের মাধ্যমে এটা করে ফেললাম। এই ফ্লেক্সের মাধ্যমে আমরা এগুলো করলাম এবং এইটা কিন্তু আমরা নর্মালি ভাবে খুব সহজে এটা করে ফেলতে পারছি। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তবে এখানে একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু যখন ছোট স্ক্রিনে যাবো কিছু জিনিস ভেঙে যাবে। তো আমরা এর পরে এই ভিডিওটা আমরা পুরো যে এটা করলাম এই কাজটা, এটা কিন্তু রেসপন্সিভ না। রেসপন্সিভ বিষয়টা কি এটা আমরা মানে নেক্সট ক্লাসে আমরা একটা ফাইনাল আর একটা ওভারভিউ দিব পুরো প্রজেক্ট নিয়ে এবং কিছু শর্টকাট অ্যাডভান্স টিপস নিয়ে আমরা কথা বলবো। আর রেসপন্সিভ নিয়েও আমরা কথা বলবো, অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসে কীভাবে সুন্দরভাবে দেখা যায় মোবাইল ডিভাইসে, এটা কিন্তু মোবাইল ডিভাইসে আসলে সুন্দরভাবে দেখাবে না। তো আমরা নেক্সট ক্লাসে এই জিনিসগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো আমরা এই পর্যন্ত তাহলে আজকে শেষ করতেছি। ইনশাল্লাহ নেক্সট এবং ফাইনাল ভিডিওতে আমাদের ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।